এবার মনে মনে ভাবলেন, একটু দেখি যদি কাপড়খানা আমি সরাইতে পারি। এবার কাপড়খানা সরাইছেন, ওই দিনেই ওই হান্ডির খানা শেষ হয়ে গেছে। এবার হজরতে জুবাইর চলে গেছেন দৌড় দিয়ে নবীর কাছে, নবী গো আমি একটা সর্বনাশ করে ফেলেছি। বলছে বাবা কি? বলছে হুজুর আমি ওই কাপড়খানা সরিয়েছি আর হান্ডির খানা শেষ হয়ে গেছে। এবার নবীজি বললেন, বাবা তুমি জানো না, খোদার কসম করে বলতেছি, খোদার কসম করে বলতেছি, তোমার ওই হান্ডির উপরের ওই কাপড়খানা যদি তুমি না সরাইতে, কিয়ামত পর্যন্ত তোমার বংশ বুনিয়াদ যত থাকতো তারা সবাই খানা খাইতো, ওই খানা শেষ হইতো না। জোরে বলি সুবহানাল্লাহ। এর মধ্যে আল্লাহর নবী বললেন, জুবাইর এটা কোনো দুনিয়ার খানা নয়, এটা তো জান্নাতি খানা ছিল। আমরা তো তোমার বাড়ি তোমার খানা খাই নাই গো, আমরা খেয়েছি জান্নাতের খানা। এই জন্য বন্ধুরা আমার, নবীজিকে যদি মহব্বত করা যায়, নবীজিকে যদি ভালোবাসা দেওয়া যায়, আল্লাহ জান্নাতি খানা দুনিয়াতে খাওয়ায়, খাওয়ায় না গো? এবার কন্ত বাবা, ওই যে আল্লাহ ওই দিন যে খানা খাওয়াইছিলেন, ওই দিন যে বরকত দিয়েছিলেন, ওই বরকত আল্লাহ এলা দিবের পাবে না? কথা কন, পাবার নয় না? আল্লাহর শক্তি একটু কমে গেছে আগের থেকে, কন তো কমছি নাহি? আল্লাহ কি বুড়ে হয়েছে? কথা কয় না, বুড়ে হয়েছে নাকি? রাগ করবে লাগছেন? জোরে বলি নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর। রাগ করিয়েছেন বোধহয়। এবার বন্ধুগণ, আল্লাহ কিন্তু বুড়ে হন নাই, আল্লাহ এখনো আছে, কিন্তু আমাদের ওই ইমান এখন নাই, হয় কি নাই? এবার বন্ধুগণ, এবার দেখেন ওই যে হজরতে বেলাল, এবার বেলালে হাবশি যখন কলেমার এবার পড়লেন, ওই আজানের শব্দগুলি পড়লেন, পড়ার পর নবীজি বললেন, বেলাল আজকে থেকে তুমি মুয়াজ্জিন থেকে যাবে। এবার বন্ধুগণ, এবার হজরতে বেলাল নবীজির মুয়াজ্জিন হয়ে গেলেন। নবীজির জন্য বেলাল আজান দেয়। হজরতে বেলালের আজান নবীজি যেদিন মেরাজের মধ্যে গিয়েছিলেন, ওখান থেকে শোনে রে, ওই হজরতে বেলালের আজান শোনা যায়। ও বন্ধুরে, এবার নবীজি এসে হজরতে বেলালকে বলেছিলেন, ওরে বেলাল, তুমি আজান দেওয়া ছেড়ে দিও না রে বেলাল, তোমার এই আজানটা আরো পর্যন্ত পৌঁছিয়ে যায়। যাই হোক, আমার মা বোনদের ওখানে আমি অনুরোধ করে বলবো, মা আপনারা একটু প্লিজ অনুগ্রহ করে একটু আগিয়ে আগিয়ে বসবেন, একটু জায়গা শর্ট হইতেছে আমাদের, যাতে আমরা পরে যেগুলো আমাদের মা বোন আসতেছে ওদেরকে যাতে বসতে দিতে পারি। জোরে বলেন ঠিক কিনা? আর আমরা এই যে খানিক এলোমেলো হয়ে আছি, কিন্তু এটা বলা আসলে ঠিক না। শয়তান বল মাঝখানত বসে কানত বল মন্ত্র কয়, বুঝছেন? এই জন্যে আমরা যখন সবাই বসবো, কোরআন ও হাদিসের কথা শুনবো, ওই সময় আমরা একটু চাপিয়ে চাপিয়ে বসতে হয়। সাহাবায়ে কেরাম যখন নবীজির সামনে বসতেন, ওদের মাঝখানে যদি একটা চাদর বিছিয়ে দেওয়া হইতো, চাদরের মধ্যে কোনো দোলা পড়তো না, মানে খাল হইতো না, একদম সমান বেড়ার মতন। তার মানে ওরা এত চাপিয়ে চাপিয়ে বসতো, একজনের মাথার সাথে আরেকজনের মাথা ছিল। এই জন্য ওই নিয়মটা যদি আমরা পালন করি, একটা সুন্নতে আদায় হয়ে যাবে আমাদের দ্বারাই। নবীজি বলছেন, যেই ব্যক্তি একটা সুন্নতকে আদায় করবে, ওই ব্যক্তি 100 শহীদি সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, হযরতে বেলাল এবার আজান দেন। এবার আজান দিতে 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 একদিন হঠাৎ করে এবার নবীজি বেমারের মধ্যে পড়ে গেলেন। একটু প্লিজ অ্যাটেনশন প্লিজ, একটু মাইন্ড করবেন। এবার নবীজি বেমারে পড়ে গেছে, এবার নবীজি বিছানায় আছে। এবার বন্ধুগণ, নবীজি একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। তিন দিনের দিন হযরতে মা ফাতেমা নবীজির দ্বারে মা ফাতেমা কান্না করতেছে। নবীজি আমার ডাক দিলেন, ওরে মা, ওরে ফাতেমা, তোমার চোখে কেন বা আমি পানি দেখি রে? ও ফাতেমা, তুমি কান্না করিও না, কারণ তোমার কান্না আমি নবী সহ্য করতে পারি না রে ফাতেমা। ওরে ফাতেমা, তুমি দয়া করিয়া তোমার কান্নাটা বন্ধ করো। এবার ফাতেমা কান্না বন্ধ করে না। ফাতেমা নবীজিকে এতটা মহব্বত করতেন, কারণ বেটিরা সবসময় বাপের প্রতি মহব্বত থাকে, থাকে কি থাকে না? থাকে না গো? ছেলেরা যেমন বাপকে মহব্বত কম করে, কিন্তু মেয়েরা বাপকে অজস্র মহব্বত করে। এদের মহব্বতের কোনো সীমানা নাই, হয় কি নাই? এবার মা ফাতেমার কান্না বন্ধ হয় না। নবীজি ডাক দিলেন, ওরে ফাতেমা, তোমার কানটা আমার মুখের কাছে ধরো রে। হযরতে ফাতেমা কানটা নিয়ে নবীজির মুখের কাছে ধরলে, আমার নবীজি কি যেন ফাতেমার কানে বলিয়া দিলেন। ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। এবার বাইরের মধ্যে একটা মেহমান এসে দাঁড়িয়ে আছে, নবীজিকে ইশারা দিতেছেন। নবীজি বলতেছেন, ঘরের মধ্যে যারা আছো, ও ফাতেমা, ও আয়েশা, তোমরা সকলেই বাইরে চলিয়ে যাও। ও আয়েশা, বাইরে একজন মেহমান দাঁড়িয়ে আছে রে আয়েশা। ওরে আয়েশা, তুমি বাইরে গিয়ে আমার জন্য একটা মেসোয়াক নিয়ে এসো রে আয়েশা, আমি একটু মেসোয়াক করবো রে আয়েশা। হযরতে আয়েশা সিদ্দিকা একটা মেসোয়াক নিয়ে আসলেন। এবার নবীজির হাতে যখন মেসোয়াক খানা দিয়ে দেয়, নবীজি বললেন, আয়েশা রে, এই মেসোয়াকের মাথাটা তো অনেক শক্ত আছে রে আয়েশা। ওরে আয়েশা, এই মেসোয়াকের মাথাটা একটু তুমি তোমার দাঁত দিয়ে নরম করিয়ে দাও। এবার হযরত আয়েশা সিদ্দিকা তার দাঁত দিয়ে চাবিয়ে চাবিয়ে ওই মেসোয়াকের দাঁত, ওই মেসোয়াকের মাথাখানা নরম করিয়ে দিলেন। আমার নবীজি ওই মেসোয়াক দিয়ে মেসোয়াক করলেন। হযরত মা আয়েশা সিদ্দিকা এতটা খুশি ছিলেন, এতটা খুশি হয়েছিল। আয়েশা সিদ্দিকা বলতেছেন, নবীজি আমার এই পৃথিবী থেকে নবীজি আমার যেই দিন চলে গেছে, আমার নবীর মুখের মধ্যে আমি আয়েশার লালা মোবারক দিয়েছিলাম, আমার নবী আমার লালা মোবারক নিয়ে এই দুনিয়া থেকে চলে গিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, এবার নবীজির কাছে ওই মেহমান চলে আসলো, নবীজিকে সালাম করলেন, ও আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সালাম দিয়েছেন। ও নবীজি, আজকে আমি আপনার কাছে আসছি গো, আমার সঙ্গে একজন ভাইকে নিয়ে আসছি গো নবী। ও নবীজি, এই এমন একজন ভাইকে নিয়ে আসছি যেই ভাই পৃথিবীর জমিনে, পৃথিবীর মাটিতে কোনোদিন কারো কাছে পারমিশন চায় না গো নবী। ও নবী, আজকে আপনার পারমিশন নেওয়ার জন্য আসছে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল, বলো রে বলো, ওই ভাইয়ের নাম কি, কেমন পারমিশনের কথা বলছো? এবার জিব্রাইল বললেন, ও নবী আমার, এই এমন একজন ভাই গো, যে স্ত্রীর কাছ থেকে স্বামীকে কেড়ে নেয়, মায়ের কাছ থেকে সন্তানকে কেড়ে নেয়, সন্তানের কাছ থেকে পিতাকে কেড়ে নেয়। ও নবীজি, এই কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আসবে, কোনোদিন কারো কাছে পারমিশন চাইবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার বন্ধুরে, আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে জিব্রাইল, বলো বলো রে, ওই ভাইয়ের নাম কি? এবার বললেন, ওই ভাইয়ের নাম হলো হযরতে মালাকুল মউত। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে জিব্রাইল, তুমি আমাকে একটা কথা বলো রে, আল্লাহর কাছ থেকে একটা কথা শুনে আসো রে। আজকে আমি পৃথিবীর জমিনে আছি, আজকে আমি যদি এখন যদি পারমিশন না দেই আজরাইলকে, তাহলে আজরাইল কি ঘুরে যাবে নাকি? এবার জিব্রাইল বললেন, হুজুর গো, এই আজরাইল এখনই ঘুরে চলিয়া যাবে। আমার নবীজি বললেন, ওরে জিব্রাইল, তারপর কি হবে বলো বলো বলো। এবার জিব্রাইল বললেন, নবী গো, কয়েকদিন পর আবার আপনার দ্বারে আসবে। আমার নবী বললেন, ও জিব্রাইল, আমি দুনিয়াতে থাকতে চাই না রে, কিন্তু আমি একটা কথা শুনতে চাই আল্লাহর কাছ থেকে। ওরে জিব্রাইল, যেই দিন আমি নবী দুনিয়ার জমিনে আমি থাকবো না, ওরে জিব্রাইল বলো রে বলো, আল্লাহর কাছ থেকে শুনে এসে বলো, আমার উম্মতের সঙ্গে কে থাকবে? এবারে জিব্রাইল চলে গেলেন আল্লাহর দ্বারে। আল্লাহ তো সব কিছু জানে, জানে না গো? আল্লাহ সব জানে, আল্লাহ সব দেখতেছে শুনতেছে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, আল্লাহ পাক মানুষের দিলের খবর সব জানে। এই যে আপনারা বসিয়াছেন, কার কার দিলের মধ্যে কি কি আছে আমরা তো জানি না, জানি, কিন্তু আল্লাহ সব জানে। কায় মনে মনে কি কয়টা গুটি খেলবা লাগছেন, কায় মনে মনে কি খাবা লাগছেন, এটা আল্লাহ জানে না গো। এবার বন্ধুগণ, এবার আল্লাহ পাক বললেন, জিব্রাইল তুমি শোনো, এবার আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমার হাবিব যখন দুনিয়াতে থাকবে না তখন তার উম্মতের সাথে অন্য কেউ না, আমি আল্লাহ স্বয়ং থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, জিব্রাইল এসে যখন নবীজিকে এই কথা বলিয়ে দিলেন, আমার নবীজি ডাক দিলেন, ওরে আজরাইল, তুমি তোমার কাজ শুরু করিয়া দাও রে আজরাইল। ও আজরাইল, তুমি আর দেরি করিও না। এবার আজরাইল তার কাজ শুরু করিয়ে দেয়। এবার।